বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো সকাল সকাল জামা কাপড় মেলতে এসে একটু ছাদে বসে আছি, একটু রোদ গিয়ে তারপর নিচে যাব। তো অনেকক্ষণ এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তো চলো এবার নিচে যাব। অনেকক্ষণ বেশ বসেছিলাম। তো আজকে হচ্ছে সানডে, এখন বাজছে ওই 10টার মতো। চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো অনেকক্ষণ হয়েছে নিচে চলে এসেছি। নিচে এসে সবজিগুলো কাটলাম। আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন হবে। তো এই যে এখানে সব কেটে নিয়েছি। ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম, এখানে পেঁয়াজ শাক, রসুন শাক, আর এখানে চিলি চিকেনের জন্য ক্যাপসিকামটা কেটেছি, পেঁয়াজটা কাটবো। আর জিয়া আজকে ব্রেকফাস্ট বানিয়েছে ম্যাগি। তো এই যে ঝাল ঝাল টক টক করে ম্যাগি বানিয়ে দিয়েছে। আর এখানে চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গেছে চিলি চিকেনের জন্য, এখন ফ্রাই করব। এই যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। কত বড় পিস এটা দেখ। এই যে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে দেখো, আর মিশিয়ে নিয়ে তারপর একটু ভেজে নিচ্ছি। আর এখানে চিকেনগুলো ভাজা হয়ে গেছে এই যে, আর এখানে কিছুটা করে রেখেছি, এটাকে এবার একটু ফ্রাই করব কড়াইতে। এই যে হয়ে গেছে চিলি চিকেনটা, গ্রেভিটা বানাবো, হয়ে যাবে ব্যাস। রান্না তাড়াতাড়ি হয়ে গেল। যে চিলি চিকেন আমার একদম রেডি হয়ে গেছে। এখানে চিলি চিকেন আর এখানে ফ্রাইড রাইস রেডি। তো রান্নাবান্না আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভাবলাম যে রান্নাবান্না যখন হয়েই গেছে তো এগুলো পরিষ্কার করে নিই। সাদা জিনিস তো প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, নাহলে না একদম মানে দাগ হয়ে যায়, নোংরা হয়ে যায়। আর মা আসেনি রোববার, রোববার করে মাই আসে। মার শরীরটা ভালো না, জ্বর, শরীর খুব ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি আজকে রান্না করলাম। আর এইগুলো এই যে বেশ এই ওপরটায় ওয়াশিং মেশিনের এই ওপরটায় এখানে জলের বোতল থাকে, আর বেসিনটা তো সাদা, খুবই নোংরা হয়ে যায়, প্রত্যেক দিনই ধুতে হয়। তো প্রত্যেক দিন তো আর সেগুলো শেয়ার করা হয় না, তো ওই জন্য ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এগুলো মুছে নিচ্ছি। আর কি বলো তো, সাদা জিনিস তো খুব মানে তাড়াতাড়ি নোংরা ধরে যায়, ওই জন্য প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। সাদা জিনিস করলেই হয় না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু এগুলোকে যত্ন করা বাবা বিশাল মানে একটা চাপের ব্যাপার। প্রত্যেক দিন পরিষ্কার করা, ঝাড় দেওয়া, তো তাও তো সব তো আমি করতেই পারি না, আমার ম্যাক্সিমাম ফার্নিচার সাদা, তো ওই জন্য আর ওই জন্য আজকে এইগুলো একটু করলাম। বেসিন টেসিনগুলো তো প্রত্যেক দিনই করতে হয়, কারণ এই জায়গাটা নোংরা হয়ে যায়, ডেলি ইউজ হয়। তো এবার এগুলো একটু ভালো করে মানে সাবান দিয়ে ধুয়ে মুছে নিলাম। মুছে নিয়ে এবার নিচে তো প্রচুর জল টল পড়েছে, আর এখানে মেশিনটাও একটু মুছে নিলাম। রোজ মানে এগুলো একটু না মুছে নিলে দাগ হয়ে যায় আর দেখতেও বাজে লাগে।
তো এগুলো মুছতে গিয়ে তো নিচে জল পড়েছে, তারপর রান্না করেছি, তো ভাবলাম একবারেই মুছে নেবো, ওর জন্য এই জায়গাগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই মাসি মুছে যাওয়ার পর আমার এই সবজি কাটি এই জায়গাটা, তো এগুলো মুছে নিতে হয়। যে এখন 2:30, স্নান করা হলো, মা পুজো দিয়ে গেল, আর জিয়াকে খেতে দিয়ে দিয়েছি, আমি একটু পরে খাচ্ছি। 2:30 বাজে, সবে স্নান করে বেরোলাম আর কি। বন্ধুরা, তো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম। আজকে সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখারও নি, জানি না ব্লগটা কত দূর হবে। তো দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল। আর রান্না কি করেছি সে তো তোমাদেরকে দেখালামই, তো চাটাও খেলাম। আর এখন একটু আলু ভাজবো রাতের জন্য। চিলি চিকেন আছে, অল্প একটু আছে, আর একটু আলু ভাজবো। আর জিয়া গেছে বিয়ে বাড়িতে, জিয়ার বন্ধুর মামার বিয়ে, তো গেছে বিয়ে বাড়িতে। তো একটু আলু ভাজবো আর ভাবছি একটু বেগুন ভাজবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই যে এখানে আলু পেঁয়াজ ভাজা করছি, আর এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, দই কাটবো। দুধটা এখন বেশ কিছুক্ষণ জাল দেওয়া হবে। একটু নুন দিয়ে দিই, দিয়ে একটু সিমে করে রেখে দেবো, ভাজা হতে থাকবে। দিয়ে দিয়েছি আলু ভাজাটা। আর কি বলো তো, জামা কাপড় ভাঁজ করতে হবে। কি কি একটা বলতে গেলাম, ও এক্সারসাইজ করছিলাম, ওই জন্য আর ব্লগ করা হয়, মানে ব্লগটা করিনি, কারণ দুদিন এক্সারসাইজ করিনি, মানে শনিবার যাইনি, রবিবার তো বন্ধই ছিল থাকে। আজকে আবার মেসেজ করেছে নীল, যে মানে যে ট্রেনার, এখন জিম 15 দিন বন্ধ থাকবে, যেহেতু রেনোভেট হচ্ছে ওই জন্য 15 দিন বন্ধ থাকবে। আমি তো দেখিনি, আমি ঘুমোচ্ছিলাম। তৃষা আমাকে ফোন করলো, করে বললো জানিস এই এই ব্যাপার। আমি বললাম কী আর করা যাবে। তারপরে আমরা তো মাঝখানে কিছুদিন থাকবো না, অ্যাকচুয়ালি ফেস্টিভ সিজন না, সবাই এই সময়টা একটু কমই জিম করে, তো ওরা জেনে শুনে এই টাইমটাকে <clears throat> বেছে নিয়েছে। তো ঠিক আছে, 15 দিন 15-16 দিন মতো বন্ধ থাকবে। আমি ওই জন্য ঘরেই আজকে একটু এক্সারসাইজ করে নিলাম, আধ ঘন্টার মতো এক্সারসাইজ করলাম, করে এবার আলু ভাজা বসিয়েছি। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই যে আমার আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজা বসিয়েছি, আর দুধটা কিন্তু এখনও জাল হচ্ছে। আর এখানে একটু আছে পুদিনা পাতা, কারণ আমি একটু সেদিন ধনে পাতার চাটনি করেছিলাম, তো পুদিনা পাতাটা না কম হয়ে গেছে, তো পুদিনা পাতা দেবো। যে ধনে পাতার চাটনি করেছিলাম, এটার মধ্যে এখন একটু পুদিনা পাতা মিশিয়ে ঘুরিয়ে নেব, কারণ পুদিনা পাতাটা কম হয়ে গেছিলো। এই চাটনিটা করা থাকলে কি স্যান্ডউইচ বলো বা যে কোনো ফ্রাই ট্রাই দিয়ে কোনো কিছু দিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো এটাকে এখন একটু ফ্রাই এই পেস্ট করে নেবো।
ধনে পাতা চাটনিতে না একটু পুদিনা পাতা না দিলে না ভালো লাগে না, বেশ একটু পুদিনা পাতার ফ্লেভারটা, গন্ধটা খুব ভালো লাগে। তো হয়ে গেছে, আর একটু ঘুরিয়ে নিই। এই যে একটা পরিষ্কার কাঁচের জার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মধুর জার ছিল, তো এটার মধ্যে ভরে নেব। তো এই যে দেখো বেশ অনেকটাই হয়েছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো, যতদিন ইচ্ছে এটাকে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, এমনিতেই ঠান্ডা, নষ্ট হওয়ার ব্যাপার নেই। বেগুন ভাজা হয়ে গেছে, আর এই দুটো একটু পুড়ে গেছে, আমি ওদিকে চলে গেছিলাম, তো যাই হোক। আর এখানে কি করছি বলো তো, এগুলো হচ্ছে এই যে রান্নাঘরে যত কাপড় চোপড় আছে ন্যাকড়া, তো ওগুলোকে একটু টাওয়াল ফাওয়ালগুলোকে গরম জলে সার্ফ দিয়ে ফোটাচ্ছি, নাহলে না নোংরাগুলো বেরায় না। তো আমি এরকমই করি, সার্ফ দিয়ে ফুটিয়ে নিই, তেল কাস্টে ময়লাগুলো বেরিয়ে যায়। আর রান্নাঘর একদম পরিষ্কার, রুটিটা পরে করব, তো এটা একটু ফুটিয়ে নিয়ে তারপর বন্ধ করে দেবো। তো সেই দুপুরবেলা এই যে জামা কাপড় মেলেছিলাম, তুলে এনেছি, এবার এগুলোকে ভাঁজ করব। আর জিয়ার ঘরের স্টার লাইটটা দেখো, আর লাইটটা নিভাই। তো এই যে দেখো স্টার লাইটটা এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে দেখতে। তো চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
এই জামা কাপড়গুলো সেই দুপুরবেলা তুলে এনেছি ছাদ থেকে, আর ভাঁজ করার মানে সময়ও পাইনি। তো এখন দেখো এগুলোকে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো, মানে জিয়ার জায়গায় জিয়ারগুলো, আমার জায়গায় আমারটা, আর বিশুরটা ওই ঘরে নিয়ে চলে যাব। তো সারাদিন এত খুঁটিখাটি কাজ, আর তাও বলে যে কি কাজ করো, ওই তো শুধু রান্না করো, আর কত যে কাজ থাকে সেটা হচ্ছে এই বাবা আর মেয়েকে বোঝানো অসম্ভব ব্যাপার। একদিন হাত গুটিয়ে বসে থাকবো একদম চুপচাপ, তখন ওরা বুঝবে যে কত কাজ থাকে ঘরে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভাঁজ করে নিই, তারপরে আবার আসছি।
তো জামা কাপড় গুছিয়ে নিয়ে এবারে হচ্ছে জিয়ার বিছানাটাকে করে দিলাম। ও তো বিয়ে বাড়িতে গেছে, ঘর দুয়ারগুলো গুছিয়ে দিলাম। আর যা গোছালো করে যায় তারপরে আমাকেই গোছাতে হয়। তো এই যে সুন্দর করে গুছিয়ে দিলাম বিছানাটা, এসে একদম তৈরি বিছানায়, পাতা বিছানায় শুয়ে পড়বে।
তো এই যে এখন রুটিটা করে নিচ্ছি, আজকে আর পরোটা করবো না, আজকে রুটি করবো। তো বাজে এখন 11:35, এখন ডিনার করবো, কত রাত হয়ে যাচ্ছে। তো চলো আমার ডিনারটা আজকে
আজকে আমার ডিনার এটাই খাবো, ভাত খাবো ঘি দিয়ে, আলু ভাজা দিয়ে, বেগুন ভাজা দিয়ে, মানে অসাম খাওয়া। আজকে চিলি চিকেন টিলি চিকেন কিচ্ছু খাবো না, তো এটাই এখন আমি খাবো। চলো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দই পাচ্ছি, এই এক বাটি আর এই এক বাটি এটা রেডি করে দিয়েছি, মাইক্রোওভেনের ভেতর ঢুকিয়ে রাখবো। আর এখানে একটু দই আছে, থাক। তো এই যে ত্রিফলা, এটা হচ্ছে আমলকি, হর্তুকি, বয়রা। তো এইগুলোকে একটু ফাটিয়ে নিয়ে তারপর ভিজিয়ে রাখবো বিশুর জন্য। ধুয়ে নিয়েছি, এবার এই তামার এই জগটার মধ্যে ভিজিয়ে রাখবো। ঢাকনাটা কোথায় রাখলাম? তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজছে এখন ডট 12টা, মানে সেই সকালবেলা শুরু করি 8টা থেকে, দুপুরবেলা একটু রেস্ট, তারপরে এখন 12টা বাজে। তো চলো আজকের ব্লগ যে এখনও আসেনি, আসছে, রাস্তায় প্রচণ্ড জ্যাম, বিয়ে বাড়ি ছিল তোমার সেই ওই ভিআইপি রোড দমদমের ওদিকে, তো লঙ্কাই নিয়ে গেছিলো, তো আসছে, অন the way আছে, কাছেই চলে এসছে। আর চলো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।